তালিকায় রাজধানীতে ছিনতাই বা দস্যুতার যে রেকর্ড পাওয়া যায় তা এই প্রায় 2 কোটি মানুষের শহর হিসেব করলে একেবারেই নগণ্য। কিন্তু আসলে কি তাই?
ঢাকা মেট্রোপলিটন পুলিশের ছিনতাই বা দস্যুতা সংক্রান্ত তথ্য বলছে, এবছরের জানুয়ারি মাসে 19টি, ফেব্রুয়ারিতে 20টি, মার্চে 26টি এবং এপ্রিলে 19টি ছিনতাই বা দস্যুতার ঘটনা ঘটেছে রাজধানীতে। বছরের হিসেব করলে মাসে গড়ে 19 থেকে 20টির বেশি ছিনতাই বা দস্যুতার ঘটনা ঘটে না ঢাকায়। কিন্তু হাসপাতাল সূত্র বলছে, ঢাকায় প্রতি মাসে গড়ে 76 জন ছিনতাইকারীর কবলে পড়ে আহত হয়ে চিকিৎসা নেয়, যা পুলিশের রেকর্ডের চেয়ে 3 গুণ বেশি। আবার আহত হয়ে হাসপাতালে যায়নি বা অভিযোগ নিয়ে থানাতেও যায়নি এমন ছিনতাইয়ের ঘটনার সঠিক হিসাব কারো কাছেই নেই। কিন্তু বাস্তব সংখ্যা আর পুলিশের তালিকায় ছিনতাইয়ের পরিমাণের মধ্যে এত পার্থক্য কেন? ছিনতাই নিয়ে অনুসন্ধান করতে নেমে একটা নতুন তথ্য জানা গেল। দাপ্তরিকভাবে ছিনতাইকারীদের হালনাগাদ কোনো তালিকা নেই পুলিশের কাছে। দুই একজন কর্মকর্তা ব্যক্তিগতভাবে কিছু তালিকা তৈরি করেন। রাজধানীর কোতোয়ালি থানার একটি তালিকায় দেখা যাচ্ছে, সেখানকার সকল তথ্য 2009 সালে সর্বশেষ নবায়ন করা হয়েছে।
ছিনতাইকে ছিনতাই বা দস্যুতা হিসেবে রেকর্ড না করলে হয়তো পুলিশের ভাবমূর্তি বাড়ে বা আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হচ্ছে এমন বোঝা যায়, কিন্তু তাতে এই আচমকা অপরাধের শিকারদের কোনো লাভ হয় না, মানুষের আতঙ্ক কমে না। অনুসন্ধানে এতক্ষণ আমরা যেসব বিষয়ের দিকে নজর দিয়েছি, এবার নজর দিব তার ঠিক বিপরীত দিকে, অর্থাৎ ছিনতাইকারীদের দিকে।
এই ব্যক্তি একজন পেশাদার ছিনতাইকারী। গত 7-8 বছর ধরে রাজধানীর মোহাম্মদপুর এলাকার একটি সংঘবদ্ধ চক্রের সদস্য সে। চেহারা না দেখানোর শর্তে ভেতরের সব গল্প বলে দিতে রাজি হয়েছে। পেশাদার ছিনতাইকারী হয়ে ওঠার গল্পগুলো শুনতে চাই তার কাছে।
ফ্রেন্ড সার্কেল যারা ছিল, তা ওরা দেখতাম দামি দামি সেট, পকেটে টাকা থাকতো সবসময় ভরা। যেদিন নিজে করলাম তখন টাকা যখন আসলো তখন নিজের কাছে ভালো লাগলো।
এই ছিনতাইকারীর কাছ থেকে আরো অনেক কিছু জানা যাবে।
টাকা কত হবে ছিনতাই করে সংখ্যা?
4000।
শুধু ছিনতাই সম্পর্কে এতগুলো তথ্য নয়, চাইলে আপনিও জানতে পারবেন এই রাজধানীতে কোথায় কোথায় নিয়মিত ছিনতাই হয়। হয়তো অনেকেই নিজের অভিজ্ঞতা থেকে জানেনও ব্যাপারটি। এত সব তথ্য জেনে আপনার জ্ঞান কতটুকু বাড়লো? যতই বাড়ুক, আমরা বলছি বিষয়টি হাস্যকর, কারণ এতগুলো সুনির্দিষ্ট তথ্য জানার পরও এমন অপরাধ একেবারে কমিয়ে ফেলতে সমস্যা কোথায়?
ছিনতাইকারী আটক হয়, জেল হাজতে যায়, জামিনে বেরিয়ে আসে, আবার ছিনতাই করে। কখনো ধরা পড়লে শারীরিক নির্যাতন সহ্য করাটাও তাদের অভ্যাস।
ছিনতাইকারী দুজন বলছে আর এই পথে নামবে না তারা, কিন্তু মোহাম্মদপুরের ওই ছিনতাইকারী তো ভিন্ন কথা বলছে।
এখন আমরা যদি পথ থেকে ফেরার চেষ্টা করলেও পারি না। কেন পারি না? যে পুলিশ, আর ওর টাকা দিতে হলে তো আমাকে করতে হবে।
ব্রিজের নিচে ছিনতাইকারীদের তিনটি আস্তানা গড়ে উঠেছে নদীর তীর ঘেঁষে। আস্তানাগুলো ভাঙ্গারির দোকান হিসেবে পরিচিত। নিয়ন্ত্রণ করে সাবের নামের একজন। প্রকাশ্যে ঘর দুটি ব্যবহার করে সিরাজ নামে ছিনতাইকারী চক্রের এক দলনেতা। সেখানে রাত দিন 24 ঘন্টা জাতীয় পতাকা উত্তোলিত থাকে। সাবেরকে নদীর এক পাশে বসে আড্ডা দিতে দেখা গেল। ক্যামেরার নজর এড়াতে এক সময় কেটে পড়ল সে। পরে ভিন্ন পরিচয়ে খুঁজে বের করা হলো তাকে।
তদন্ত করে দেখেন, যদি চুল পরিমাণ আমার কোনো নলেজ পান।
আমাদের অনুসন্ধান বলছে পশ্চিম পাশটা লিটন আর মুস্তাকিনের নিয়ন্ত্রণে।
ছিনতাই হয়, ডাকাতি হয়, লিটনের সব।
হ্যাঁ,
লিটন।
রাতের বেলা লিটনের আস্তানার আশেপাশে নজর রাখল তালাশ টিম। আচমকা একটা ঘটনা সামনে এসে গেল।
আমার টাকা নিয়ে গেছে।
টহলরত পুলিশ তো এ ব্যাপারে লাজবাব।
এইখানে যে ছিনতাই হয় রেগুলার প্রতিদিনই মোটামুটি।